সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। বন্ধুরা, এই যুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে, যখন রাশিয়া হঠাৎ করে ইউক্রেনে পূর্ণমাত্রার আক্রমণ চালায়। তখন অনেকে ভেবেছিল কয়েক সপ্তাহের মধ্যেই হয়তো যুদ্ধ শেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো তিন বছরেরও বেশি সময় পেরিয়ে গিয়েছে, যুদ্ধ এখনো চলছে, বরং আরো জটিল হয়ে উঠেছে। এই মুহূর্তে শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপ এমনকি যুক্তরাষ্ট্র এই যুদ্ধের প্রবাহের মধ্যে আটকে পড়েছে। গ্যাসের দাম থেকে শুরু করে খাদ্যের সরবরাহ সবকিছুতে এই যুদ্ধের প্রতিফলন পড়ছে। আর এর পাশাপাশি সামরিক দিক থেকেও প্রতিদিন নতুন নতুন ঘটনা ঘটছে। আজ আমরা দেখব রাশিয়ার বর্তমান সামরিক কৌশল কি, ইউক্রেন কিভাবে পাল্টা প্রতিরোধ করছে, আর ইউরোপের নতুন জোট গড়ে ওঠায় যুদ্ধের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াতে পারে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বিগত সোমবার সাতই সেপ্টেম্বর রাতে রাশিয়া চালিয়েছে ইতিহাসের সবচাইতে বড় ড্রোন ও মিসাইল হামলা। মোট আটশো দশটি ড্রোন এবং তেরোটি মিসাইল ইউক্রেনের বিভিন্ন শহরে লক্ষ্য করে পাঠানো হয়। এ হামলায় প্রমাণিতভাবে চারজন মারা গিয়েছেন, এদের মধ্যে একজন শিশু এবং অনেকেই আহত হয়েছেন। এছাড়াও মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে রাষ্ট্রীয় ভবনে। এই হামলার সবচাইতে নাজুক বিষয় হলো, ইতিহাসে প্রথমবারের মতো ইউক্রেনের ক্যাবিনেট ভবন আক্রমণের শিকার হয়েছে এবং সেখানে আগুন লেগে যায়। ইউক্রেনীয় প্রধানমন্ত্রী বলেন, আমরা ভবন পুনর্নির্মাণ করব, কিন্তু প্রাণ ফিরে আসবে না। প্রেসিডেন্ট জেলেনস্কি এই হামলাকে অত্যন্ত কঠিন ভাষায় বর্ণনা করেছেন। এ ধরনের হত্যাকাণ্ড ইচ্ছাকৃত অপরাধ এবং যুদ্ধ দীর্ঘায়িত করার প্রচেষ্টা, যেখানে কূটনীতির দরজা খোলা রয়েছে সেখানে এই ধরনের হামলা করার কোনো যৌক্তিকতা নেই। তিনি আরো বলেছেন, পুতিন বিশ্বকে পরীক্ষা করছেন এবং তাই যুক্তরাষ্ট্রের করণীয় হচ্ছে একটি শক্তিশালী প্রতিক্রিয়া প্রদান করা। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বড় বড় শহরে আবারও ভয়াবহ ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে। ইউক্রেন জানিয়েছে, এক রাতে রাশিয়া আটশোটিরও বেশি ড্রোন আর একশোটিরও বেশি মিসাইল নিক্ষেপ করেছে। এর মধ্যে কিছু ইরান থেকে কেনা ব্যালিস্টিক মিসাইলও ছিল।
এই হামলার লক্ষ্য ছিল বিদ্যুৎ কেন্দ্র, রেল লাইন আর সামরিক ঘাঁটি। উদ্দেশ্য খুব পরিষ্কার, ইউক্রেনের ভেতরে সাধারণ মানুষকে ভীত করা আর যুদ্ধ চালিয়ে যাওয়ার সামর্থ্য ধ্বংস করা। রাশিয়া এখন ধীরে ধীরে তার পুরনো কৌশলে ফিরে যাচ্ছে। প্রথম দিকে তারা ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়। এরপর তারা মনোযোগ দেয় পূর্বাঞ্চলীয় দোনবাস অঞ্চলে। সেখানেই এখন সবচেয়ে ভয়াবহ যুদ্ধ চলছে। বাখমুত, আভদিভকা এসব শহর প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাশিয়ার সেনারা ছোট ছোট এলাকা দখল করে ধীরে ধীরে এগোচ্ছে। তাদের আরেকটি বড় কৌশল হলো ইউক্রেনের অবকাঠামো ভেঙে দেয়া। বিদ্যুৎ ব্যবস্থা, পানির লাইন, ট্রেন লাইন সবকিছুতেই হামলা করছে, যাতে ইউক্রেনের সাধারণ মানুষ যুদ্ধ চালিয়ে যেতে না পারে আর সরকারের উপর চাপ বাড়ায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেশ কয়েকবার বলেছেন, তার লক্ষ্য পুরো ইউক্রেন দখল করা নয়, বরং যে অঞ্চলগুলো রাশিয়া ইতিমধ্যে নিয়ন্ত্রণে নিয়েছে সেগুলোর বৈধ স্বীকৃতি চাই। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে প্রতিদিন নতুন করে হামলা চালানো হচ্ছে, নতুন নতুন শহর ঘিরে ফেলা হচ্ছে। অনেক বিশ্লেষক বলছেন রাশিয়া সময় কিনতে চাইছে। তারা বিশ্বাস করে পশ্চিমা দেশগুলো যতদিন যাবে তত ক্লান্ত হয়ে পড়বে আর একসময় ইউক্রেনকে সাহায্য দেওয়া কমিয়ে দিবে। রাশিয়ার ভয়াবহ হামলার মাঝেও ইউক্রেন থেমে নেই, বরং তারা পাল্টা আঘাত করার নতুন নতুন উপায় বের করছে। সাম্প্রতিক সময়ে ইউক্রেন তাদের নিজস্ব তৈরি ড্রোন দিয়ে রাশিয়ার ভেতরে কয়েকশো কিলোমিটার দূরে আক্রমণ চালিয়েছে। এই ড্রোনগুলো রাশিয়ার তেল শোধনাগার, সামরিক ঘাঁটি, এমনকি মস্কোর কাছাকাছি এলাকাতেও পৌঁছে গিয়েছে। এর ফলে রাশিয়ার ভেতরে সাধারণ মানুষও যুদ্ধের চাপ অনুভব করতে শুরু করেছে। শুধু তাই নয়, ইউক্রেন মার্কিন তৈরি হিমার্স রকেট সিস্টেম ব্যবহার করে রাশিয়ার ফ্রন্ট লাইনে বিশাল ক্ষতি করেছে। কয়েকটি রুশ গোলাবারুদ গুদাম এবং কমান্ড সেন্টার ধ্বংস হয়েছে। এছাড়া ব্রিটেন ও ফ্রান্স থেকে পাওয়া দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন ক্রিমিয়ার দিকে আঘাত করছে, যেটি রাশিয়ার জন্য অত্যন্ত কৌশলগত জায়গা। তবে সবচেয়ে বড় বিষয় হলো ইউক্রেনের জনগণের মনোবল। যুদ্ধের শুরু থেকে আজ পর্যন্ত কোটি কোটি মানুষ গৃহহীন হয়ে পড়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে। তারপরও ইউক্রেনের মানুষ মনে করে এখন যদি তারা আত্মসমর্পণ করে তাহলে ভবিষ্যতে পুরো দেশটাই রাশিয়ার দখলে চলে যাবে। এই বিশ্বাস থেকেই তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি বলেছেন, আমরা শুধু আমাদের ভূমি নয়, আমাদের ভবিষ্যৎ রক্ষা করছি। এমনকি কঠিন পরিস্থিতিতেও ইউক্রেন তাদের নিজস্ব অস্ত্রশিল্প গড়ে তুলতে শুরু করেছে। স্থানীয় কারখানাগুলোতে এখন ড্রোন, কামান আর ক্ষেপণাস্ত্র তৈরি হচ্ছে। তাই স্পষ্ট বোঝা যাচ্ছে, রাশিয়া যতই হামলা চালাক না কেন ইউক্রেন পিছু হটার কোনো পরিকল্পনা করছে না, বরং পাল্টা প্রতিরোধ ব্যবস্থায় আরো শক্তিশালী হয়ে উঠছে।
বন্ধুরা, ইউক্রেনের যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে, ইউরোপও ততটাই একতাবদ্ধ হচ্ছে। সাম্প্রতিক সময়ে গঠিত হয়েছে একটি নতুন জোট, যার নাম ইউরোপিয়ান স্কাই শিল্ড ইনিশিয়েটিভ বা ESSI. এই জোটে এখন পর্যন্ত একুশটিরও বেশি ইউরোপীয় দেশ যুক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে জার্মানি, ফ্রান্স, ইতালি, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস, পোল্যান্ড, ফিনল্যান্ড, বেলজিয়াম সহ আরো অনেক দেশ। মূল লক্ষ্য হলো ইউরোপের আকাশকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা থেকে রক্ষা করা। ESSI মূলত একটি সম্মিলিত এয়ার ডিফেন্স নেটওয়ার্ক। জার্মানির নেতৃত্বে দেশগুলো একসাথে বিনিয়োগ করছে এবং আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করছে। এর মধ্যে রয়েছে আইআরআইএস টিএসএলএম জার্মানির তৈরি, প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি, অ্যারো থ্রি সিস্টেম ইসরায়েলের তৈরি, যেটা জার্মানির মাধ্যমে ক্রয় করা হবে। এই সিস্টেমগুলো একসাথে কাজ করলে স্বল্প, মধ্যম এবং দীর্ঘ পাল্লার সব ধরনের ক্ষেপণাস্ত্র আটকানো সম্ভব হবে। ইউরোপের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি শুধু প্রতিরক্ষা নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। ইউরোপ দেখাতে চাইছে যে তারা আর শুধু যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করছে না, বরং নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিজেরাই নিচ্ছে। আরেকটি বড় দিক হলো, এই জোট ইউক্রেনকেও পরোক্ষভাবে সহায়তা করবে, কারণ ইউক্রেনের আকাশ রক্ষা করা মানেই ইউরোপের আকাশ রক্ষা করা। রাশিয়ার ক্ষেপণাস্ত্র সীমান্ত পেরিয়ে সহজেই ইউরোপে পৌঁছাতে পারে। তাই এক অর্থে ESSI হলো ইউক্রেন যুদ্ধ থেকে শিক্ষা নেওয়ার ফলাফল। তাই বোঝাই যাচ্ছে, ইউক্রেনের প্রতিরোধ কেবল দেশের ভেতরে সীমাবদ্ধ নয়, পুরো ইউরোপ একসাথে দাঁড়াচ্ছে যাতে রাশিয়ার আগ্রাসনকে ঠেকানো যায়। ইউক্রেন যুদ্ধের শুরু থেকে যুক্তরাষ্ট্র ছিল কিয়েভের সবচাইতে বড় সমর্থক, কিন্তু সাম্প্রতিক সময়ে পরিস্থিতি কিছুটা পাল্টেছে। যুক্তরাষ্ট্র এখন কেবল অস্ত্র পাঠাচ্ছে না, বরং সরাসরি সামরিক কৌশলও বদলে দিচ্ছে। প্রথমত, পুয়ের্তো রিকোতে দশটি F thirty five stealth fighter মোতায়েন করা হয়েছে। পেন্টাগন জানিয়েছে, এটি কেবল প্রশিক্ষণ বা প্রদর্শন নয়, বরং সরাসরি সংকেত রাশিয়াকে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে এটিএসিএমএস লং রেঞ্জ মিসাইল সরবরাহ করেছে। এর মাধ্যমে ইউক্রেন এখন রাশিয়ার গভীরে সামরিক ঘাঁটিতে টার্গেট করতে পারছে। সম্প্রতি ইউক্রেন এই মিসাইল ব্যবহার করে রাশিয়ার বিমান ঘাঁটিতে বড় ক্ষতি করেছে। তৃতীয়ত, যুক্তরাষ্ট্র ন্যাটোর মাধ্যমে সমন্বিত সামরিক মহড়া চালাচ্ছে। বাল্টিক সাগর, ব্ল্যাক সি এবং পোল্যান্ড সীমান্তে এই মহড়া হচ্ছে। এর উদ্দেশ্য হলো রাশিয়াকে স্পষ্টভাবে দেখানো যে ন্যাটো সরাসরি যুদ্ধে না নামলেও তারা সম্পূর্ণ প্রস্তুত। চতুর্থত, সাইবার যুদ্ধ। আমেরিকান প্রতিরক্ষা দপ্তরের তথ্যানুযায়ী ইউক্রেনের পক্ষে মার্কিন সাইবার ইউনিট ইতিমধ্যেই কাজ করছে। তারা রাশিয়ার যোগাযোগ ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম এবং সামরিক সফটওয়্যারে আঘাত হানছে। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো, যুক্তরাষ্ট্র একই সাথে দুই ফ্রন্টে যুদ্ধ করতে চাইছে না। একদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, আরেকদিকে মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েল ইস্যু। তাই ওয়াশিংটন চাইছে ইউক্রেন যুদ্ধ দ্রুত কোনো না কোনো সমঝোতার পথে নিয়ে আসতে। বিশ্লেষকরা বলছেন, এই কারণেই যুক্তরাষ্ট্রের কৌশল দ্বিমুখী। একদিকে ইউক্রেনকে শক্তিশালী করছে, অন্যদিকে রাশিয়ার সাথে গোপন আলোচনাও চালাচ্ছে।
বন্ধুরা, এবার আসি অর্থনৈতিক দিক দিয়ে। এই যুদ্ধ শুধু ইউক্রেন বা রাশিয়াকেই ক্ষতিগ্রস্ত করেনি, বরং পুরো পৃথিবী প্রভাবিত হয়েছে। প্রথমত, গ্যাস ও তেলের বাজারে ভয়াবহ অস্থিরতা তৈরি হয়েছে। ইউরোপ দীর্ঘদিন ধরে রাশিয়ার গ্যাসের উপর নির্ভরশীল ছিল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেই সরবরাহ কমে যায়, ফলে ইউরোপকে মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে ফলে ইউরোপকে মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে গ্যাস আমদানি করতে হচ্ছে। এর ফলে মূল্য বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। দ্বিতীয়ত, খাদ্য সংকট। ইউক্রেন হলো বিশ্বের অন্যতম বড় গম রপ্তানিকারক দেশ। কৃষ্ণ সাগরের অবরোধের কারণে আফ্রিকা ও এশিয়ার অনেক দেশে খাদ্য সংকট তৈরি হয়েছে। বাংলাদেশ, মিশর, পাকিস্তান, এমনকি ইউরোপের কিছু দেশও এর চাপ অনুভব করছে। তৃতীয়ত, অস্ত্রশিল্প। ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বব্যাপী অস্ত্র বিক্রির রেকর্ড পরিমাণে বেড়ে গিয়েছে। যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স ও তুরস্কের প্রতিরক্ষা শিল্প সবচেয়ে বেশি লাভবান হয়েছে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ কতদিন চলবে? কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। তবে কয়েকটি সম্ভাবনা বিশ্লেষকরা সামনে এনেছেন। প্রথমত, দীর্ঘস্থায়ী যুদ্ধ। রাশিয়া ও ইউক্রেন কেউই পিছু হটতে রাজি নয়, ফলে যুদ্ধ আরো কয়েক বছর ধরে চলতে পারে। দ্বিতীয়ত, সমঝোতার পথ। যুক্তরাষ্ট্র ও ইউরোপ চাপ দিলে হয়তো কোনো একসময় রাশিয়া ও ইউক্রেন আলোচনায় বসতে পারে, তবে তার জন্য উভয় পক্ষকে কিছু ছাড় দিতে হবে। তৃতীয়ত, যুদ্ধের বিস্তার। সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনা হলো, যুদ্ধ যদি সীমান্ত পেরিয়ে পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্র বা কৃষ্ণ সাগরের অন্য দেশগুলোতে ছড়িয়ে পড়ে, সেটি হলে ন্যাটো সরাসরি জড়িয়ে যাবে, আর তখন পুরো ইউরোপ বড় যুদ্ধে জড়িয়ে পড়বে। যুদ্ধ মানেই কেবল অস্ত্র নয়, মানবিক বিপর্যয়ও। জাতিসংঘের হিসেবে ইউক্রেনে এখন পর্যন্ত আট মিলিয়নের বেশি মানুষ শরণার্থী হয়ে ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। লাখ লাখ শিশু স্কুল হারিয়েছে, পরিবার হারিয়েছে, হাসপাতাল, স্কুল, আশ্রয়কেন্দ্র সবকিছুই বারবার হামলার শিকার হচ্ছে। এমনকি যারা ইউক্রেন ছেড়ে অন্য দেশে চলে গিয়েছে তাদের জন্য জীবন সহজ হয়নি। ভাষা, চাকরি, আশ্রয় সবকিছুতেই সমস্যার মুখোমুখি তারা। এদিকে রাশিয়ার ভেতরেও পরিস্থিতি খারাপ হচ্ছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে। রাশিয়া মনে করছে সময় তার পক্ষে কাজ করছে, আর ইউক্রেন বিশ্বাস করছে পশ্চিমাদের সহায়তা নিয়ে তারা একদিন বিজয়ী হবে। কিন্তু বাস্তবতা হলো, প্রতিদিন নতুন করে মানুষ মরছে, শহর ধ্বংস হচ্ছে, আর বিশ্ব অর্থনীতি বিপর্যয়ের দিকে যাচ্ছে। এই যুদ্ধ থেকে শিক্ষা হলো, একবিংশ শতাব্দীতে এখনো বড় শক্তিগুলো নিজেদের স্বার্থে আগ্রাসী হতে পারে। তাই প্রশ্ন হলো, মানব সভ্যতা কি নতুন কোনো বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি কোনো এক সময় সবাই মিলে সমাধানের পথ খুঁজবে?
বন্ধুগণ, আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।